এবার থেকে ফ্রি রেশনের সাথে মিলবে টাকাও। বিরাট ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। অর্থনৈতিক সুরক্ষা হলো আরও জোরদার। রেশন, লক্ষ্মীর ভান্ডার ও কৃষক বন্ধুর টাকা ঢুকবে অ্যাকাউন্টে। নভেম্বর মাসে কারা পাবেন ফ্রি রেশন আর রেশনে কি কি পাবেন, ইতিমধ্যেই চলে এসেছে তালিকা। কোন কার্ডে কি কি রেশন পাবেন? বিনামূল্যে রেশন ও নগদ সহায়তা ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। চাল, গম, টাকা, তিন দিকেই সুরক্ষা। নভেম্বরের রেশন তালিকায় খুশির হাওয়া। দুর্বল পরিবারের মুখে ফুটল হাসি। ফ্রি রেশনের সঙ্গে মিলছে আর্থিক সহায়তাও। প্রতি পরিবারে একুশ কেজি চাল। অন্ত্যোদয় কার্ডে মিলছে সর্বোচ্চ সুবিধা। রাজ্যের নতুন ঘোষণা, রেশন কার্ডে চাল আটার সঙ্গে আসছে টাকাও। জনকল্যাণে বড় পদক্ষেপ। নভেম্বরের রেশন তালিকা নিয়ে প্রশংসায় মুখর রাজ্যবাসী। জানেন কত টাকা করে মিলবে? দেখুন। পশ্চিমবঙ্গ সরকার নভেম্বর দু হাজার পঁচিশের জন্য বিনামূল্যে রেশন তালিকা ঘোষণা করেছে, যা রাজ্যের প্রত্যেকটা রেশন কার্ডধারীর জন্য এক বড় স্বস্তির খবর। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল দুর্বল অর্থনৈতিক পরিবারের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা এবং উৎসবের মরশুমে আর্থিক চাপ কমানো। অনেক রাজ্যে যেমন বিশেষ আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে, পশ্চিমবঙ্গেও তেমন একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে জনগণের পাশে দাঁড়িয়েছে। নভেম্বর মাসে রাজ্যের বিভিন্ন রেশন কার্ড ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা খাদ্য সামগ্রীর বরাদ্দ ঘোষণা করা হয়েছে। শহর থেকে গ্রাম, পাহাড় থেকে জঙ্গলমহল, প্রত্যেকটা অঞ্চলের মানুষের প্রয়োজন অনুযায়ী রেশন বিতরণের ব্যবস্থা করা হয়েছে। এতে সরকারের সামাজিক সক্ষমতা এবং ন্যায়ের প্রতিশ্রুতি প্রতিফলিত হচ্ছে। অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডধারীরা নভেম্বর মাসে সর্বাধিক খাদ্য সুবিধা পাবেন। প্রতি পরিবারে একুশ কেজি চাল এবং প্রায় চোদ্দ কেজি গম বা তেরো দশমিক তিন কেজি আটা বিনামূল্যে দেওয়া হবে। সরকার জানিয়েছে, ভবিষ্যতে পরিবার প্রতি নয়, বরং সদস্য সংখ্যা অনুযায়ী খাদ্য বরাদ্দের পরিকল্পনা করা হয়েছে, যাতে বড় পরিবারগুলিও পর্যাপ্ত খাদ্য সামগ্রী পায়। পাহাড় ও জঙ্গলমহল অঞ্চলের মানুষের জন্য এই মাসে অতিরিক্ত বরাদ্দ রাখা হয়েছে। দুর্গম এলাকায় পৌঁছানো কঠিন হলেও সরকার সেখানে রেশন পৌঁছে দেওয়ার বিশেষ উদ্যোগ নিয়েছে। এই ব্যবস্থায় স্থানীয় মানুষদের মধ্যে সরকারের প্রতি আস্থা আরও বাড়বে বলে প্রশাসনের আশা। প্রায়োরিটি হাউসহোল্ড এবং স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডধারীদের জন্য এই মাসে প্রতি কার্ডে তিন কেজি চাল এবং দু কেজি গম বা আটা নির্ধারণ করা হয়েছে। এই বরাদ্দ যদিও তুলনামূলক কম, তবু এটি সাধারণ পরিবারের দৈনন্দিন খাদ্য চাহিদা পূরণে যথেষ্ট সহায়ক হবে। রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা এক কার্ডধারীদের নভেম্বর মাসে প্রতি কার্ডে পাঁচ কেজি চাল পাবেন। এটি মূলত গ্রামীণ পরিবারগুলির জন্য বিশেষভাবে উপকারী। এই খাদ্য সহায়তা গ্রামীণ অঞ্চলের অর্থনীতিকে চাঙ্গা রাখবে এবং দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষদের খাদ্য সংকট রোধে সাহায্য করবে। রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা দুই কার্ডধারীদের জন্য বরাদ্দ কিছুটা সীমিত। নভেম্বর মাসে তারা প্রতি কার্ডে দু কেজি চাল পাবেন, যা শহরাঞ্চলে ছোট পরিবারগুলির জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই সুবিধা সরকারি উদ্যোগের মাধ্যমে খাদ্য সমতা রক্ষা করছে। পাহাড়, জঙ্গলমহল এবং সিঙ্গুর অঞ্চলের জন্য সরকার অতিরিক্ত রেশন বরাদ্দ ঘোষণা করেছে। এই অঞ্চলের প্রাকৃতিক দুর্ভোগ এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের কথা মাথায় রেখে খাদ্য সামগ্রীর পরিমাণ বাড়ানো হয়েছে। সরকারের দাবি, এই উদ্যোগ স্থানীয় মানুষের মধ্যে সামাজিক ন্যায় বিচারের অনুভূতি জাগাবে। Bureau report, News Prime Times.